তুমি আমার জয়, ও বন্ধু তুমি কই কই রে, হে প্রাণ বুঝি যায় রে।
ওয়াও, হান্টেড প্লেস, ভয়ানক ভূতের মতো বা ভূতের বাড়ির মতো মনে হচ্ছে। তারাবাতি জ্বলে, তারাবাতি জ্বলে, লা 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 লা। হ্যাঁ, কি বলো বলো।
হ্যাঁ, আমি হলাম গিয়ে স্কুলের ভালো স্টুডেন্ট।
লাইভ না ভাইয়া, ব্লগ হচ্ছে, ব্লগ। আসসালামু আলাইকুম friends, welcome to my new blog. আজকে 28 তারিখ, উঠানে ধান শুকাইতে দিছে, অনেক রোদ উঠছে। এখন এই রোদের মধ্যে ভাবলাম যে গলা শুকিয়ে গেছে, একটু পানি খেতে হবে। তো এই ডাবটা ফ্রিজে পাইলাম, আমার খালাতো ভাই গতকাল ছিলাই রাখছিল। এখন এই ডাবের পানিটা খাবো। ডাবের পানি ঠান্ডা, খেয়ে ভরে মনটা। আহ, আমাদের উঠানে কাকিরা ধান লাড়ছে, আমি ধানগুলো একটু নেড়ে দিই। ধানগুলো উঠাই ফেলবে এখন। আমি চশমা দিছি, প্রচুর রোদ, আর রোদ এখন পড়ে যাচ্ছে, তো এই জন্য ধান ওরা উঠাই ফেলতেছে, একসঙ্গে করে ফেলছে। ধানগুলো মূলত মৌসুম চলে আসছে, এই জন্য শুকাইছে। আবার আমি আর আমার খালাতো ভাই খেয়ে নিচ্ছি দুপুরে। আমরা বেরোবো, এক জায়গায় যাবো অনেক দূরে। এখানে ডাল রান্না করছে জলপাই দিয়ে, এটা হচ্ছে ছোটো মাছ জলপাই দিয়ে রান্না করছে টক। তারপরে ছোটো মাছের ভাজি ছিল, আমরা ভাজি দিয়ে খেয়ে ফেলছি। আমি যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে। এখানে দেখেন হাতের কাছে কত সুন্দর টাটকা লাউ, এগুলো কিন্তু একদম পিওর, কোনো ভেজাল নেই, ফরমালিন মুক্ত। চাইলেই একটা গাছ থেকে পেরে টাটকা রান্না করা যাবে। আমার পিছনে দেখতেছেন জমির ধান, এগুলো কিছুদিনের মধ্যে পেকে যাবে। তারপর সবাই ধান কাটবে, ধান মাড়াই করবে, ঘরে ধান উঠাবে, নতুন ধান, নতুন একটা আয়োজন, উৎসবের মতো লাগে। এই সময়টা বাড়িতে যারা থাকে তারা অনেক ভালো উপভোগ করে। হয়তো কিছুটা পরিশ্রম হয়, রোদের জন্য কষ্ট হয়, কিন্তু এই কষ্টটা হচ্ছে একটা শান্তি, আলাদা একটা শান্তির অনুভূতি।
তুমি আমার জয়, ও বন্ধু তুমি কই কই রে, হে প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, হে প্রাণ বুঝি যায় রে। ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, হে প্রাণ বুঝি যায় রে।
ওরা এই রোদের মধ্যে বালু দিয়ে খেলতেছে, ট্রাক দিয়ে বালু নিয়ে যাচ্ছে ওরা। ছোটোবেলা আমরা অনেক খেলছি। এটা হচ্ছে ক্রেন ছিল, এটা দিয়ে বালু নিয়ে যাবে, এটা দিয়ে বালু নিয়ে যাবে। তোমরা রোদে খেলতেছো, গরম লাগতেছে না তোমাদের? ছায় খেলো। আমরা এখন পর্যন্ত আছি হচ্ছে নওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত। ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে নওপাড়া প্রাথমিক বিদ্যালয়। স্কুল ছুটি দিয়ে দিছে, পোলাপান সবাই বেরিয়ে গেছে ছুটির সময়।
আমি হলো গিয়ে স্কুলের
হ্যাঁ, কি বলো বলো।
হ্যাঁ, আমি হলাম গিয়ে স্কুলের ভালো স্টুডেন্ট, আর এটা হলো গিয়ে এক। হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করে।
আমাকে দেখার পর তাদের ভিতরে কি কাজ করছে আমি বলতে পারি না, কিন্তু তাদের মুখে সবসময় হাসি ছিল আমার সঙ্গে যতক্ষণ সময় ছিল। আমি ওদেরকে ভালোভাবে চিনিও না, যাক ওরা অনেক মিশুকে ছিল, দোয়া করি ওরা অনেক বড়। আর ওদের পাগলামিটা এতটাই বেড়ে গেছিল যে আমি ওখানে স্টে করতে পারি নাই, আমি ঝটপট ওখান থেকে বেরিয়ে আসছি।
আমরা এখন চলে যাবো তাদের কাছ থেকে। ভাইয়া কিছু বলতে চাই, বলো।
ভাইয়ার ভিডিওগুলো ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন।
ওকে ঠিক আছে। লাইভ না ভাইয়া, ব্লগ হচ্ছে, ব্লগ। ওরা ছাদের উপর থেকে রেসপন্স করতেছে। তোমাদেরকে হাতের কাছে পাই নাই, না হয় তোমাদেরকে রেখে দিতাম ভিডিওতে। দেখা হবে ভিডিওতে। ওকে, আমরা এখন একটা স্মৃতিময় জায়গায় যাচ্ছি, আমাদের অনেক স্মৃতি জড়ানো এই জায়গাটায়, কিন্তু আমরা এদিক দিয়ে পরে বাইপাসে ঢুকতে পারবো কিনা জানি না। আচ্ছা, এদিক দিয়ে ওই যে বড় পুকুরটা, এখানে যাইতে পারবো আমরা? এদিক দিয়ে ওই গ্রামের ভিতর দিয়ে যেতে হবে? ক্ষেত আছে না, ক্ষেত দিয়ে যাওয়া যাবে না, জমি দিয়া। আমরা ওইদিকে যাবো জমি দিয়ে, কিন্তু তার আগে আপনাদেরকে একটা কথা বলি। আমরা এখানে মিনিমাম আরও 5-6 বছর আগে আসছিলাম। এখানে এই গাছে ডাব ছিল, কিন্তু গাছটা এখন মারা গেছে দুর্ভাগ্যবশত। আমরা এখানে আসছিলাম যদি গাছে ডাব পাই তাহলে আমরা ডাবকে এই গরমের মধ্যে ঠান্ডা করে তারপর যাব, কিন্তু ডাব গাছটা মারা গেছে। আমরা দুঃখজনকভাবে আমরা ডাব খেতে পারলাম না। ওইটা হচ্ছে মূলত আমরা যে প্লেসে যাচ্ছি ওই প্লেসটা হচ্ছে মূলত ওইটা। এদিক দিয়ে যাওয়ার শর্টকাট রাস্তা ছিল, কিন্তু এখানে বেড়া দিয়ে দিচ্ছে, জমিতে চাষ করছে এই জন্য। এখন আমরা একটা পুকুরের পার গেছে, পার ঘুরাই যেতে হবে আমাদের ওইদিকে, কিছু করার নাই, আমরা যাব। পারটা হচ্ছে মূলত এরকম, এদিক দিয়ে ঘুরে অনেকটা রাস্তায় মানে বাড়তি হাঁটতে হবে আমাদেরকে, হেঁটে ওখানে যেতে হবে। যাক, কিছু করার নাই, আমরা যাবো। কলিজা ঠান্ডা হয়ে গেছে এই জায়গাটায় আসার পরে। ওহ, মাইন্ড ব্লোয়িং, একদম ঠান্ডা। এখানে একটা রেন্টি গাছ অনেক সুন্দর হেলানো আছে, বিশাল বড় গাছটা, ঠিকই ছাতার মতো, কিন্তু একদম হালানো। আমার খালাতো ভাই পিক নিচ্ছে, স্মৃতি রেখে দিচ্ছে, আমিও নিব একটা পিক। ঝামেলার উপরে ঝামেলা, এই জায়গা থেকে শর্টকাটে লাফ দিয়ে পার হওয়া যাইতো, এখন এটাকে খুদাই করছে, খুদাই করে পার বানায় দিছে, আর এদিকে একটা খালের মতো বানায় দিছে। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা লাফায় পার হওয়া যেত, অল্প জায়গা ছিল, এখন এটাকে খুদাই করে বড় করে ফেলছে, এখন আর যাওয়ার হয় নাই। এখন কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখলাম যে ওই পিছনে একটা অল্প সরু আইলের মতো আছে, আমরা ওইটা দিয়ে পার হবো। ওই আমার খালাতো ভাই পার হয়ে গেছে, আমিও পার হয়ে নেই, তারপর কথা হবে। সবটা হচ্ছে নয়াপাড়া দেওয়ানি বাড়ির পুকুর নামে পরিচিত। সামনে একটা অনেক সুন্দর বট গাছ আছে, ওই যে দেখা যায় অনেক সুন্দর বট গাছটা। এখানে আইসা 2-1 ঘন্টা বসে বিশ্রাম নেওয়ার মতো, আড্ডা দেওয়ার মতো একটা রিল্যাক্সেবল জায়গা এটা। এই হচ্ছে মূলত বট গাছটা, বিশাল বড় কিন্তু বট গাছ এটা। এটা বটগুলো অনেক বড় ছিল, এগুলোকে কেটে মানে ছাঁটাই করে রাখছে যেন মানুষের চোখে মুখে না লাগে, এই জন্যই। আর এটার বট গাছটার নিচে একদম ঠান্ডা শীতল হয়ে থাকে সবসময়, জায়গাটা গরম হোক ঠান্ডা হোক সবসময় শীতল থাকে, কারণ এখানে রোদের ছায়া নিচে পড়ার মতো কোনো ওয়ে নেই। এখানে কিছু ভাইয়ারা হাতে ধরে মাছ মারতেছে। ভাইয়ারা এখানে কি মাছ ধরে? এরকম মাছ আছে? কি মাছ? ট্যাংরা পুঁটি এরকম। একজন উপরে দাঁড়ায় আছে পাহারা দিচ্ছে, আর দুইজন নিচে দুইটা পাতিল নিয়ে আসছে, হাতে ধরে মাছ মারতেছে। আমি আপনাদেরকে দেখাই, উই পইরা গেছিলাম এখনই। এই রোদের মধ্যে ওরা এখানে পানিতে, পানি কিন্তু বেশি নাই, অল্প পানি, কিন্তু ওরা হাতে মাছ ধরতেছে, তো এই জন্য মূলত ওদেরকে মনে হচ্ছে যে ওরা ডুবে আছে। পাতিলের মধ্যে অনেক মাছ আছে, ওরা ছোট ছোট মাছ ধরতেছে হাতে। অসুবিধা হয় না, কাটা মাটা নাই হাতে বাঁধার মতো?
না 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 না।
যাক, অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ ভালো লাগছে। এইগুলো কিন্তু এখন দেখাই যায় না, আমাদের এখানে নদীও নাই, নদী আছে নপাড়া আমাদের বাড়িতে ওইদিকে, এই জন্য আমরা দেখতেও পাই না। এখানে একটু পানি আছে, এটা এখানেও মাছ ধরতেছে ওরা, অনেক সুন্দর। এগুলো কিন্তু এখন সচরাচর দেখাই যায় না, রেয়ার এগুলা। যাক, আমরা যাবো আমাদের গন্তব্যে চলে যাই, ওরা এখানে মাছ ধরুক। যাক ভাইয়ারা ভালো থাকেন। হ্যাঁ, এটা হচ্ছে মূলত জায়গা আমরা যেখানে আসার কথা ছিল। এটা হচ্ছে ওই জায়গার একটা গাছ, এটা হচ্ছে চলতা গাছ, কিন্তু গাছটা অনেক পুরনো দেখে এরকম মনে হচ্ছে বট গাছের মতো আঁকা বাঁকা। এটার বয়স অনেক, মিনিমাম 100 থেকে 150 বছর হবে এই গাছটার। আর আমি যে জায়গাটার কথা বলছি এই জায়গাটা মূলত হচ্ছে যে এটা, এই একটু অংশ আছে, তারপরে আর একটু বাকি অংশ হচ্ছে এটা। এটা হচ্ছে সিদ্ধশ্রী কালী মন্দির দেওয়ানি বাড়ি। এটা প্রায় 150 বছরের পুরনো এই মন্দিরটা, এটা 150 বছরের পুরনো। এখানে একটা গাছকে কভার করে দিয়েছে বসার জন্য, অনেক সুন্দর। এটা 150 বছরের পুরনো এই মন্দির। আমরা এখন এটার ভিতরে যাব। চশমাটা খুলি, ভিতরে অন্ধকার দেখা যাবে না। আচ্ছা দাদি, এটার ভিতরে যাওয়া যাবে না? আমরা এটার ভিতরে যাব এখন। এখানেও কিন্তু পূজার সময় আয়োজন করে। আমরা ভিতরে যাই। ওয়াও, আমরা ভিতরে চলে আসছি। ওয়াও, হান্টেড প্লেস, ভয়ানক ভূতের মতো বা ভূতের বাড়ির মতো মনে হচ্ছে। এদিক দিয়ে বের হওয়া যাবে, আমি ওই দিক দিয়ে ঢুকছি, এদিক দিয়ে ময়লা আবর্জনা, বের হওয়া যাবে না। আমি এদিক দিয়ে দেখি বের হওয়া যায় কিনা। বোট আছে আবার, এদিক দিয়ে বের হয়ে গেলাম। ও মাই গড, এটা কিন্তু আসলেই জোস। 150 বছরের পুরনো এই মন্দিরটা। উফ, একদম ভয়ানক ছিল ভিতরের অবস্থা। এটার উপরে ওঠার মতো কোনো জায়গা নাই, সিঁড়ি নাই। সিঁড়ি ছিল কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, এটা পরিত্যক্ত হয়ে গেছে না, এটার যত্ন কেউ করে না এখন। অনেক পুরনো মন্দির। ওয়াও, এই হচ্ছে মূলত মন্দির, আর এই হচ্ছে ভিতরের অবস্থা। এদিক দিয়ে আরেকটা গুহার মতো আছে। ওয়াও, এখানে আরেকটা আছে গুহার মতো। এদিক দিয়ে আবার বাইপাসে ওই টানেলটা যাওয়া যায়। যাক, আমরা একবার ভিতর থেকে ঢুকে আসছি, ভিতরে যাচ্ছি না। আর এটা হচ্ছে হিন্দুদের পূজার সরঞ্জাম, জিনিসপত্র। আর এখানে পূজার ফুল জিনিসপত্র, পবিত্র জিনিসগুলো ওখানে রাখে। আর আমাদের লোকেশান গন্তব্য আজকে এটাই ছিল। আমরা এখন আবার ভিতরে যাব, এদিক দিয়ে ঢুকে যে দিক দিয়ে বের হয়েছিলাম ওইদিকে বের হয়ে যাব। ওহ মাই গড, এদিকেও একটা সুড়ঙ্গ আছে, আবার আমার পিছনে এখানেও একটা সুড়ঙ্গ আছে। এটা দেখে ছোট মনে হলেও এটা ভিতরে অনেক স্পেস।
এই যে মূলত এটা হচ্ছে এটার ভিতরে স্পেস। আমি এখানে দাঁড়াই গেছি, দেখা যাচ্ছে কিনা আমি যাই না। খুবই হান্টেড একটা প্লেস, একদম ভয়ানক ভূতের মতো অবস্থা, ভূতের বাড়ির মতো অবস্থা। ও মাই গড, এই হচ্ছে মূলত এটার ভিতরের ভিউ। আমি আবার বেরিয়ে পড়ি এদিক দিয়ে। 150 বছরের পুরনো মন্দিরের ভিতরে ছিলাম আমি, ভাবা যায়? ও মাই গড, এটার আরও অংশ ছিল, এগুলো ভেঙে যাচ্ছে। কালের বিবর্তনে অনেক কিছুই হারিয়ে যায়, তো ওগুলোর মধ্যে এটাও একটা। যাক, আমি যতটুকু ক্যাপচার করতে পারছি আর আপনাদেরকে বলতে পারছি, বুঝাইতে পারছি, ততটুকুই আমি জানি। আমি এখানে আসছিলাম আর কিছুক্ষণ আড্ডা দিব। যাওয়ার সময় নপাড়া বাজার থেকে আমরা তারাবাতি নিয়ে যাব। সন্ধ্যায় আমরা তারাবাতি দিয়ে এনজয় করব, চিল করব। ছোটো ছোটো ভাই ব্রাদার আছে, ওরা কালকে যখন বোম ফুটাইছি তখন বলছে তারাবাতি নেওয়ার জন্য। আমি ছোটো ভাইদের জন্য তারাবাতি নিয়ে যাব। ওরা তারাবাতি নিতে পারে না, ওরা রাস্তাও চেনে না, তো আমি ওদের জন্য তারাবাতি নিয়ে যাবো। আমরা সন্ধ্যার সময় তারাবাতি দিয়ে এনজয় করবো। আমাদের সঙ্গে থাকতে হবে দেখার জন্য। গরমে হাঁপাই গেছি। এখানে একটা টিউবওয়েল পাইছি, টিউবওয়েলের টাটকা পানি দিয়ে একটু মুখটা ধুয়ে নিই। টিউবওয়েল তো এখন আর সচরাচর দেখা যায় না, সবাই এখন মোটর ইউজ করে, জল মোটর ইউজ করে। থাক, আমি টিউবওয়েল পাইছি একটু। টিউবওয়েলের ঠান্ডা পানি দিয়ে মুখ ধুইলাম, আসলে শান্তি লাগতেছে অনেক। পিছনে একটা গাছ কিন্তু অনেক সুন্দর, বিশাল গাছের ডালগুলো কেটে রাখছে, বট গাছ, গাছটা অনেক সুন্দর। রোদের উপজিটা তো আমরা এই জন্য দেখাইতে পারি নাই, কিন্তু গাছটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, দোকানটা বন্ধ কেন? খুলবে কখন? এই যে মূলত এটা হচ্ছে বট গাছ, অনেক সুন্দর। আর এই দোকানটা খুলবে কিছুক্ষণ পরে। ছোটো ভাইকে জিজ্ঞাসা করছি, ভাই বললো যে আরও সময় লাগবে, আমরা আর এখানে বসবো না, আমরা চলেই যাবো। সামনে বাজার থেকে আমরা নাস্তা পানি করবো। অনেকক্ষণ হেঁটে আসছি, পেটে খিদা লাগছে, আমরা বাজারে গিয়ে নাস্তা করবো। দেখ, আমি এদিক দিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে চোখ পড়লো রথের দিকে। যখন ওদের পূজার সময় হয়, যখন এটা কাজে লাগে, তখন ওরা এটা নিয়ে বের হয়। আসলে এটা ফুল বডিটাই লোহার, এত পুক্ত আর এত পুরু বলার মতো না, দেখলে বিশ্বাস হবে না। আমি আপনাদেরকে দেখাই, এটার যে বডি পুরোটাই স্টিল, এটার চাকা যেটা আছে এটাও স্টিলের চাকা, এটা অনেক পুরু। আসলে এই রথ যখন বের হয়, রথ টানার জন্য মিনিমাম 300 থেকে 400 মানুষ লাগে শুধু এটাকে টেনে নেওয়ার জন্য। তারাও আবার এই মাটির রাস্তা যখন টানতে হয় তখন তো অনেক কষ্ট হয়। যাক, আমরা এখন বেরোচ্ছি। আমরা নপাড়া বাজারে আসছিলাম তারাবাতি নেওয়ার জন্য। আমরা কয়েকটা দোকান দেখছি, এই দোকানেও দেখছি, এই দোকানেও পাই নাই। আমরা এখানে পাইছি তারাবাতি, এক বক্স তারাবাতি নিয়ে যাবো। ছোটো ভাইরা বলছে ওদের তারাবাতি লাগবে, এই জন্য ওদেরকে নিয়ে দিব। তবে আমরা সবাই একসঙ্গে সন্ধ্যাবেলায়। আর এখানে একটা জিনিস চোখে পড়লো, ওই যে ক্রিকেট ব্যাটগুলো। ছোটোবেলায় যখন দোকানে আসতাম তখন আম্মুর কাছে একটা বায়না থাকতো ক্রিকেট ব্যাট নিয়ে যাওয়ার জন্য। আসলে একটা ব্যাটের কি কি যে দাম ছিল তখন বলার মতো না, এখন অবশ্য এগুলোর কোনো দরকারই পড়ে না। আমরা তারাবাতির প্যাকেট একটা নিয়ে নিছি, এই যে এক বক্স 50 টাকা, তাই না?
নেন, আমরা এক বক্স তারাবাতি নিয়ে নিছি। সন্ধ্যাবেলা আমরা এগুলোতে এনজয় করবো। এই হচ্ছে মূলত সবগুলা। ওনার দোকান থেকে নিছি আমরা তারাবাতি। আমরা বাড়িতে গিয়ে তারাবাতি ফুটাতে ফুটাতে এনজয় করতে করতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ওকে, আমি চলে আসছি নোয়াপাড়া বাজারে। এটা হচ্ছে গ্রামের বাজার, অনেক সুন্দর। প্রতিদিনই এখানে বাজার বসে। আর এটার পিছনে একটা বটগাছ আছে, আমি যাবো ওই বটগাছের স্টল আছে একটা, স্টল দিয়ে ঘুরে আমরা ওখানে বসে কিছুক্ষণ আড্ডা মারবো। আসলে কিন্তু গ্রামের বাজারের অনেক সৌন্দর্য, এখানে কিন্তু সব কিছুই টাটকা পাওয়া যায়, যার যা লাগে সব কিছুই পাওয়া যায়, টাটকা একদম পিওর। আর আমরা যাবো হচ্ছে পিছনে বটগাছ, এখানে স্টল আছে। ও স্টলটা মূলত এটাই, এখান থেকেই তো বটগাছের যাওয়া যায় না গোড়ায়। আমরা এদিক দিয়ে যাব বটগাছের গোড়ায়, আমরা বসে কিছুক্ষণ আড্ডা দিব, তারপর চলে যাব। এটা হচ্ছে মূলত বাজার, সব কিছু এক জায়গায় পাওয়া যাবে, সবজি, মাছ, তারপর মশলা, পেঁয়াজ, সব কিছু এক জায়গায় পাওয়া যাবে। এখনও বাজার ভালোভাবে জমে নাই, মানুষ আসতেছে। আমরা আড্ডা দিয়ে যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসছি স্টলের পিছনে। স্টলটা একদম ছোট, অল্প জায়গার ভিতরে, কিন্তু চলে আসছি। পিছনে দুটো বেঞ্চ আছে, বেঞ্চে দুজন বসে আড্ডা মারতেছিল। আমরা চলে আসছি। আপনারা বিরক্ত হয়েছেন না তো আবার?
না না না,
মন ফ্রেশ হয়ে যাওয়ার মতো জায়গা এটা না?
ইয়েস, সুন্দর।
ঠিক আছে না?
হ্যাঁ,
এখানে কিন্তু আসবেই না সচরাচর, অনেকে আসবে না, জায়গাটা চিনেই না, আসবে কেমনে? কিন্তু এই জায়গায় যারা চিনে, যারা আসে, আর ওরা কিন্তু এই জায়গাটাকে উপভোগ করতে পারে ভালো। আর আমি যে বট গাছের কথা বলছিলাম, মূলত বট গাছ হচ্ছে এটাই, বিশাল বট গাছ। নপাড় এরিয়ার ভিতরে অনেক জায়গায় অনেক বড় বড় বট গাছ আছে। আমরা যে কিছুক্ষণ আগে হেঁটে আসলাম, ওখানে অনেক বড় বড় কয়েকটা বট গাছ ছিল। বট গাছগুলো কিন্তু অনেক শান্তির একটা জায়গা থাকে। ওই বট গাছের যে ছায়া, এটা সবসময় ঠান্ডা হয়। অনেক জায়গায় দেখছি আমি বিষয়টা খেয়াল করে, অন্য গাছের থেকে বট গাছের ছায়াটা ঠান্ডা হয় সবসময়। আসলে কিন্তু এটা এরকমই। হ্যাঁ, বট গাছের ছায়া কিন্তু সবসময় ঠান্ডা থাকে বেশি। বট গাছের ছায়া সবসময় ঠান্ডাই হয় ভাইয়া। হ্যাঁ, আঙ্কেলরা বলতেছে, ভাইয়া বলতেছে। আর আমিও এখন একটা বট গাছের নিচে বসে আছি। বট গাছের জল বিশাল, শিকড়গুলো অনেক বড় এরিয়া নিয়ে। Welcome to my friends. এই হচ্ছে তারাবাতি। আজকের যেটার মূল আকর্ষণ, আমাদের প্রোগ্রাম ছিল, প্ল্যানিং ছিল, এই হচ্ছে তারাবাতি। আমার সঙ্গে আমার ভাই ভাতি যারা আছে, ছোটো ভাইরা সবাই, ওরা বলছিল তারাবাতি নিয়ে আসার জন্য, আমি নিয়ে আসছি তারাবাতি। সবাই একটা একটা দিই। ধরো না কা, ঘুরাও, তুমি ঘুরাইতে দাও, তুমি ঘুরা। আবার ঘুরাইতে থাকো, ঘুরাইতে থাকো। হ্যাঁ, ঘুরা বাতি যা।
নিপা গেছে কাটটা।
হয়ে গেছে।
ওকে, আবার আবার একটা লাস্ট ওয়ান আমার কাছে আছে। আমার কাছে লাস্ট ওয়ান একটা আছে, মানুষ পায় না এই জন্য।
মানুষ পাও না আমার ঠান্ডা। এই ও কালো।
ইয়ে, তারাবাতি জ্বলে, তারাবাতি জ্বলে। সবাই সবাই এক জায়গায়, সবাই এক জায়গায়, সবাই এক জায়গায়, সবাই এক জায়গায়, বাতিজা সবাই এক জায়গায়। এটা হচ্ছে আমাদের আজকের প্রোগ্রাম, মিশন সাকসেসফুল। যাক, লাস্ট ওয়ান একটা আছে, শেষ। আমাদের প্রোগ্রাম এই পর্যন্তই। I hope আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।